এক গভীর জঙ্গলে একদিন একটি বাঘ খুব ক্ষুধার্ত হয়ে ঘুরছিল। অনেকক্ষণ খুঁজেও সে শিকার পায়নি। এমন সময় সে একটি সুন্দর হরিণকে দেখতে পেল। হরিণটি জঙ্গলের এক কোণে শান্তভাবে ঘাস খাচ্ছিল। বাঘটি ধীরে ধীরে হরিণের দিকে এগোতে লাগল। হরিণটি হঠাৎ বাঘের উপস্থিতি টের পেল। ভয় পেয়ে দৌড়ে পালাতে শুরু করল। বাঘও হরিণের পেছনে ছুটতে থাকল। হরিণটি জানত, গতি দিয়ে বাঘকে বেশিক্ষণ ফাঁকি দেওয়া সম্ভব নয়। তাই সে দ্রুত একটি বুদ্ধি বের করল। হরিণটি দৌড়াতে দৌড়াতে একটি কাঁটাঝোপের কাছে এসে দাঁড়ালো এবং কাঁটার ঝোপের নিচে নিজেকে লুকিয়ে ফেলল। বাঘটি সেখানে এসে থেমে গেল। সে চারপাশে তাকিয়ে খুঁজতে লাগল, কিন্তু হরিণকে দেখতে পেল না। হতাশ হয়ে বাঘটি সেখানে থেকে চলে গেল। হরিণটি বুঝল, শুধু গতি নয়, বিপদ থেকে বাঁচতে বুদ্ধি ও উপস্থিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক গুরুত্বপূর্ণ। শিক্ষা: বিপদে পড়লে কেবল শক্তি নয়, বুদ্ধির ব্যবহারই আমাদের রক্ষা করতে পারে।